নমস্কার বন্ধুরা, সোনালিস কিচেনে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বানাবো ড্রাই চিলি চিকেন। তো কিভাবে বাড়িতে বানাবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন 500 গ্রাম মতো, আর দিয়ে দিলাম চিকেনের মধ্যে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, ডিমের সাদার অংশটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি চামচের সাহায্যে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য সয়া সস হাফ চা চামচ, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি।
কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি হাত দিয়ে দেখলাম যে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একে একে যেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো একে একে দিয়ে দেবো ভাজার জন্যে। তো দিয়ে দিচ্ছি। তো যতক্ষণে চিকেনগুলো ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে আমি চিলি চিকেনের জন্য সসটা বানিয়ে নিই। তো সস
নিয়ে নিয়েছি সয়া সস 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 চা চামচ। তারপরে এটাকে মিক্স করে নেব চামচের সাহায্যে। তো মিক্স করা হয়ে গেছে প্রায়, দেখো বন্ধুরা মিক্স করা হয়ে গেছে। তো এদিকে আমি চিকেন, আমি মিডিয়াম আঁচে আমি চিকেনগুলো ভাজছি। হাইটে ভাজলে চিকেনগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো হবে না চিলি চিকেন। তো তার জন্যে আমি মিডিয়াম আঁচে চিকেনগুলো করে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এবারে একে একে আমি তুলে নেব চিকেনগুলো, মানে চিকেন পকোড়াগুলো তুলে নিচ্ছি। তা এবার তেলটা আমি ঢেলে নেব, অনেকটাই তেল আছে এতে। তো তেলটা ঢেলে নিয়ে আমি যতটা তেল লাগবে চিলি চিকেনের জন্য ততটা তেল রেখে দেবো। ক্যাপসিকামগুলো দেখেছো আমি চারকোনা করে কেটে নিয়েছি। পেঁয়াজ ছোটো ছোটো করে আমি কেটে মাঝখান থেকে কেটে সেটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, মানে কেটে দিয়েছি মাঝখান থেকে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা, আদা রসুন কুচি। তারপর একে একে এই কড়ার মধ্যে আমি সামান্য একটু তেল রেখেছিলাম 2 চামচ মতো, সেই তেলে আমি একে একে দিয়ে দিলাম সবজিগুলো। দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, দিয়ে সবগুলো একসাথে ভাজা ভাজা করে নেব। 2 মিনিট মতো ভালো করে ভাজা ভাজা করে নেব সবজিগুলো। সবজিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি আমি ভালো করে নাড়াচাড়া করে। তারপর এর মধ্যে যে সসটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই সসটা আমি এর মধ্যে ঢেলে দেবো।
দিয়ে 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ওই বাটিটা ধুয়ে আমি যে জলটা ছিল ওই জলটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম, কড়াইয়ে সবজির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর সামান্য একটু জল দিয়েছি বাটিটা ধুয়ে। তারপর চিকেনগুলোর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর ফুটিয়ে নিয়েছি 2 মিনিট মতো। নিয়ে ভালো করে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো চিনি। এবার নামিয়ে নিলে রেডি আমাদের দুর্দান্ত স্বাদের চিলি চিকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। Tata, bye bye.